নাম মানুষের জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং নাম মানুষের সম্বন্ধে অনেক কিছু বলে দেয়। আজকে আমি যাদের নামের অক্ষর শুরু হচ্ছে এস দিয়ে তাদের সম্বন্ধে আমি কিছু কথা আপনাদের জানাবো। আর, আর আজকের আলোচনা হচ্ছে যাদের নামের অক্ষর শুরু হচ্ছে এস দিয়ে তাদের জীবনে এত ব্রেকআপ কেন নেমে আসে, এমনকি সত্যি কথা বলতে কি তাদের সাংসারিক জীবনেও এই S নামের মানুষদের ডিভোর্সের সম্ভাবনাটাও কিন্তু প্রবল বা ডিভোর্সের পরিসংখ্যানটাও অনেক বেশি হয়ে যায়। এর মূল কারণটা কোথায় লুকিয়ে আছে? তার কারণটা লুকিয়ে আছে এই S নামের মানুষদের মনের মধ্যে। কারণ S নামের মানুষরা জীবনে দুঃখটাকে তাদের পাথেয় করে নেয়। S নামের মানুষদের জীবনটা সংঘর্ষপূর্ণ হয় এবং S নামের মানুষদের জীবনে সুখ আর দুঃখ দুটো যেন মিলেমিশে একাকার হয়ে যায়। এই S নামের মানুষরা খুব সরল সোজা হয়। S নামের মানুষরা মানুষটিকে খুব চট করে বিশ্বাস করে নেয়। তাই তাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে তারা চট সচরাচর খুব তাড়াতাড়ি বিশ্বাস করে এবং বিশ্বাস করে তারা মনের সমস্ত কথা উগড়ে দেয়। যে কোনো বিষয় তাদের সামনে যেন একদম স্বচ্ছ কাচের মতো পরিষ্কার করে দেয় তাদের পার্টনারের কাছে। আর সেখানেই সমস্যাটা তৈরি হয়। তাদের সমস্ত খুঁটিনাটি আরামসে তারা জেনে যায় এবং সেই উইক পয়েন্টটাতেই তাদের ঘা দেয় এবং এই উইক পয়েন্টটা ধরেই তাদের প্রেমজ জীবনে নেমে আসে অশান্তি এবং এই অশান্তি থেকেই তাদের জীবনে ব্রেকআপ নেমে আসে। তারা হান্ড্রেড টেন পার্সেন্ট দিয়ে প্রেম করতে জানে, তাদের জীবনে প্রেম আসে এবং তারা ধোকা জিনিসটা কি সেটা কিন্তু যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে এস দিয়ে তারা কিন্তু জানে না। তা সত্ত্বেও তাদের জীবনে প্রেম একটা অভিশাপ। এবং যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে এস দিয়ে তারা মিলিয়ে নেবেন, তাদের জীবনে প্রেমটা আসে কিন্তু খুব কম বয়সে এবং খুব কম বয়সে প্রেম আসার জন্য তাদের কিন্তু প্রেমটাও ব্রেকআপের দিকে আগিয়ে যায়। তারা যখন পরিণত বয়সে প্রেম করে সেই প্রেমটাও কিন্তু তাদের সম্পূর্ণ সফল হয় না। সেটা পরিবারের কারণে হতে পারে বা তার পরিবারের কারণে হতে পারে, কারণ তারা তো একেবারে খোলা চিঠির মতো। তাই তাদেরকে সবাই পড়ে খুব তাচ্ছিল্য মানুষ মনে করে, তাচ্ছিল্য হবে। এই তাচ্ছিল্যতার জন্যই তাদের জীবন থেকে কিন্তু সুখগুলো হারিয়ে যায়। S নামের মানুষদের জীবনে সবচেয়ে বড় কথা হচ্ছে তারা প্রচণ্ড পরিমাণে আবেগী হয় এবং আবেগ দিয়ে তারা সমস্ত কাজ করে দেয়। তাদের জীবনে সবচেয়ে বড় একটা মাইনাস পয়েন্ট কি জানেন? এই এস দিয়ে যাদের নাম তারা না বলতে জানে না। এই না না বলতে পারার জন্য তারা জীবনে অনেকবার অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হয় এবং তারা এই না বলতে না পারার জন্য দুঃখের সম্মুখীন হয়।
তাদেরকে অবশ্যই না বলাটা শেখা দরকার। তারা এতটাই আবেগী হয়, তাদেরকে একটু ভালোভাবে কেউ যদি কথা বলে দেয়, সেই কাজটা আগে পিছনে কোনো চিন্তা না করে তারা করে দেয়। আর এটার জন্যই তাদের জীবনে প্রেমের ব্রেকআপ নেমে আসে। আরেকটা সবচেয়ে বড় কথা, S নামের মানুষরা খুব মিশুকে টাইপের হয়, তারা খুব চট জলদি মানুষের সঙ্গে মিশে যেতে পারে এবং S নামের মানুষদেরকে মানুষ খুব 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 ভালোবাসে এবং এই মেশার জন্য তাদের প্রচুর বন্ধু সার্কেল তৈরি হয়ে যায় এবং এই বন্ধু সার্কেল থেকেই তাদের জীবনে সমস্যা তৈরি হয় এবং প্রেমের সম্পর্ক তাদের কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আর S নামের মানুষরা খুব সরল সোজা হওয়ার জন্য তারা মনের কথা কিন্তু উগরে দেয়। মানুষরা বিশ্বাস করে তার পার্টনারকে, এতটাই বিশ্বাস করে, সত্যি বলতে কি অন্ধের মতো বিশ্বাস করে। পার্টনার তার পিছনে কি করছে S নামের মানুষরা কিন্তু একদম খোঁজ খবর নেয় না, কারণ এটাই তাদের জীবনের বিশ্বাসটাই হচ্ছে মূল মন্ত্র। আর এই বিশ্বাসের জন্য, অন্ধবিশ্বাসের জন্য তাদের জীবনে কিন্তু কষ্ট নেমে আসে। তাই যাদের নামের প্রথম অক্ষর হচ্ছে S দিয়ে, তারা অবশ্যই অন্ধবিশ্বাস থেকে কিন্তু দূরে থাকা উচিত। যে সমস্ত মানুষদের S দিয়ে নাম শুরু হচ্ছে তারা খুব শর্ট টেম্পার টাইপের হয় এবং এই শর্ট টেম্পার এবং হট টেম্পার এই দুটো কারণের জন্য কিন্তু তাদের জীবনে অশান্তি তৈরি হয় এবং তাদের পার্টনারের মধ্যে মতানৈক্য তৈরি হয় এবং এখান থেকেও তাদের জীবনে ব্রেকআপ নেমে আসে। কিন্তু এটাও সত্যি কথা, তাদের পার্টনাররা যদি তাদের কিছুদিন পর তাদের সঙ্গে কথা বলে, দেখবে সেই মানুষটা সম্পূর্ণ কিন্তু নিজে নিজেই অনুতপ্ত হচ্ছে, নিজে নিজেই গিলটি ফিল করছে। S নামের মানুষদের কিন্তু আরেকটা সবচেয়ে বড় গুণ হচ্ছে তারা ভুল স্বীকার করতে জানে। তাই যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে S দিয়ে, তাদের জীবনে কেন এত ব্রেকআপ, তার মূল কারণগুলো যদি মিলে যায় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবং আমি আরেকটা কথাও বলেছিলাম, S নামের মানুষদের সাংসারিক জীবনও কিন্তু বেশি পরিমাণে ব্রেকআপ নেমে আসে। এই কারণেই নেমে আসে কারণ তারা সরল সোজা, তারা আবেগী, তারা শর্ট টেম্পার, তারা সোজা কথা সোজাভাবে বলতে পারে না এবং আঙুল তুলে কাউকে দোষারোপ করতে শেখেনি এই S নামের মানুষরা। তারা মুখ বন্ধ করে চুপচাপ সব কিছু হজম করে নিতে শিখেছে, আর এই হজম করে নেওয়ার জন্যই তাদের জীবনে সমস্যা তৈরি হয়ে যায়। যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে S দিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর সাথে এই ভিডিওটা খুব খুব বেশি করে শেয়ার করে দিন, যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে S দিয়ে তারা যেন জানতে পারে আর সমস্যা থেকে ওভারকাম করে তাদের সুন্দর জীবনটাকে লিড করতে পারে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।